3, 2, 1.
থাইরয়েড গ্রন্থি বডির মেটাবলিজম নিয়ন্ত্রণ করে প্রধানত এর তৈরি করা থাইরয়েড হরমোন T3 এবং T4-এর মাধ্যমে। এই প্রক্রিয়াটি কোষীয় কার্যক্রমে শক্তি উৎপাদন এবং ব্যবহার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। বিস্তারিতভাবে এটি কীভাবে কাজ করে তা আলোচনা করব। মস্তিষ্কের হাইপোথ্যালামাস থেকে থাইরোট্রপিন রিলিজিং হরমোন বা TRH নিঃসৃত হয়। এই হরমোন পিটুইটারি গ্রন্থিকে উদ্দীপ্ত করে, যা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন বা TSH নিঃসরণ করে। TSH thyroid গ্রন্থিকে সক্রিয় করে, যা T3 এবং T4 hormone উৎপন্ন করে ও রক্তে নিঃসরণ করে। T4 তুলনামূলক নিষ্ক্রিয়, কিন্তু এটি বডির কোষে গিয়ে T3-তে রূপান্তরিত হয়, যা আরও সক্রিয়। থাইরয়েড হরমোন কিভাবে মেটাবলিজম নিয়ন্ত্রণ করে তা এখন ব্যাখ্যা করব। প্রথমত, শক্তি উৎপাদনের মাধ্যমে। T3 এবং T4 hormone কোষের মাইটোকন্ড্রিয়াকে সক্রিয় করে, যা খাবার থেকে শক্তি তৈরি করে। এই প্রক্রিয়াকে বলা হয় অক্সিডেটিভ ফসফোরাইলেশন, যা গ্লুকোজ, ফ্যাট এবং প্রোটিনকে শক্তিতে রূপান্তরিত করে। দ্বিতীয় ধাপ হচ্ছে বেসাল মেটাবলিক রেট। আমরা যখন বিশ্রামরত অবস্থায় থাকি, আমাদের দেহে শ্বাস প্রশ্বাস, রক্ত সঞ্চালন, কোষ উৎপাদন ইত্যাদি প্রক্রিয়া চলমান থাকে। এই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার জন্য শক্তির প্রয়োজন। বেসাল মেটাবলিক রেট হচ্ছে এই শক্তির পরিমাণ। Thyroid hormone basal metabolic rate বৃদ্ধি করে, যা বডির বিশ্রামের সময়ও শক্তির ব্যবহারের পরিমাণ নির্ধারণ করে। তৃতীয় ধাপ, গ্লুকোজ বিপাক। থাইরয়েড হরমোন রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি গ্লুকোজ শোষণ, গ্লাইকোজেন ভাঙা এবং গ্লুকোজ তৈরির প্রক্রিয়ায় প্রভাব ফেলে। পঞ্চম ধাপ, প্রোটিন সংশ্লেষণ এবং ভাঙ্গন। T3 protein তৈরি এবং ভাঙ্গার মধ্যে ভারসাম্য বজায় রাখে, যা বডি টিস্যু মেরামত ও বৃদ্ধি নিশ্চিত করে। চতুর্থ ধাপ, ফ্যাট বিপাক। এটি ফ্যাট ভাঙ্গা এবং নতুন ফ্যাট তৈরি নিয়ন্ত্রণ করে, যা বডির মোট চর্বির ভারসাম্য বজায় রাখে।